আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে আরবি পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে করে আমাদের সাথেই থাকুন সে আমার কথা বোঝে না এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম আনা কালাম এখানে হুয়া অর্থ সে মাফি মালুম অর্থ বোঝে না আনা অর্থ আমার কালাম অর্থ কথা হুয়া মাফি মালুম আনা কালাম সে আমার কথা কত বছর তুমি এখানে আছো এর আরবি হবে ইনতাকাম স্থানা মজুদ হেনা এখানে ইনতা অর্থ তুমি কাম অর্থ কত স্থানা অর্থ বছর মজুদ অর্থ আছো হেনা অর্থ এখানে ইনতাকামস্থানা মজুদ হেনা কত বছর তুমি এখানে আছো আমি কি বলি আর তুমি কি বোঝো এর আরবি পাকরটি হবে আনা এস কালাম ইন এস মালুম এখানে আনা অর্থ আমি এস অর্থ কি? কালাম অর্থ কথা বলা ইনতা অর্থ তুমি মালুম অর্থ বোঝা এস কালাম ইনতা এস মালুম আমি কি বলি আর তুমি কি বোঝ আমি এ কথা বলিনি এর আরবি পাকরটি হবে আনা মাফি হায়দা কালাম এখানে অর্থ আমি মাফি অর্থ না হাদা অর্থ এই কালাম অর্থ কথা বলা আনা মাফি হাদা কালাম আমি এই কথা বলিনি আমি নাস্তা করব। এর আরবিপাকটি হবে আনা সই ফুতুর এখানে অর্থ আমি ছবি অর্থ করা। ফুতুর অর্থ নাস্তা আর সই ফুতুর আমি নাস্তা করব। আমি গরিব লোক এর আরবি বাক্যটি হবে আর মিস্তিন নফর এখানে আনা অর্থ আমি মিস্তিন অর্থ গরিব নফর অর্থ লোক আর মিস্তিন নফর আমি গরিব লোক এটা অনেক সমস্যা এর আরবি বাক্যটি হবে হাতে জিয়াদা মুশকিলা এখানে হাদা অর্থ এটা জিয়াদা অর্থ অনেক মুশকিলা অর্থ সমস্যা হাদা জিয়াদা মুশকিলা এটা অনেক সমস্যা আমি যাওয়ার পর তুমি ঘুমাবে এর আরবী বাক্যটি হবে আনারু বাদানিন তানুম এখানে আনা অর্থ আমি রু অর্থ যাওয়া বাদেন অর্থ পর ইন অর্থ তুমি নো অর্থ ঘুমানো আনারু বাদানিন তানুম আমি যাওয়ার পর তুমি ঘুমাবে আগামীকাল টাকা দিব এর আরবী বাক্যটি হবে بوখরা আতি ফুলুস এখানে بوখরা অর্থ আগামীকাল আতি অর্থ দেওয়া ফুল টাকা ফুলুস, আগামীকাল টাকা দিব তুমি কি আমার কথা বোঝ এর হবে ইনতা আনা কালাম মালুম এখানে ইনতা অর্থ তুমি আনা অর্থ আমার কালাম অর্থ কথা মালুম অর্থ জানা বা বোঝা ইনতা আনা কালাম মালুম তুমি কি আমার কথা বোঝো তোমার বুদ্ধি নাই এর আরবি বাক্যটি হবে ইনতা মুখ মাফি এখানে ইনতা অর্থ তুমি বা তোমার মুখ মাফি অর্থ বুদ্ধি নাই বা বিবেকহীন ইনতা মুখ মাফি তোমার বুদ্ধি নাই নতুন কর্মচারী অনেক সমস্যা এর আরবি বাক্যটি হবে জিয়াদিত আমাল জিয়াদা মুশকিলা এখানে জিয়াদিত অর্থ নতুন আমাল অর্থ কর্মচারী জিয়াদা অর্থ অনেক বা বেশি মুশকিলা অর্থ সমস্যা জেদিদ আমেল জিয়াদা মুশকিলা নতুন কর্মচারী অনেক সমস্যা সেখানে পাকিস্তানি দোকান আছে এর আরবি হবে হানাফি পাকিস্তানি মাহাল এখানে হেনা অর্থ এখানে বা সেখানে ফি অর্থ আছে পাকিস্তানি মাহাল অর্থ পাকিস্তানি দোকান হানাফি পাকিস্তানি মাহাল সেখানে পাকিস্তানি দোকান আছে বেশি বকবক করলে মাথা নষ্ট হয়ে যায় এর আরবি বাক্যটি হবে জিয়া রাস গির্গির এখানে জিয়াদা অর্থ বেশি গির্গির অর্থ বকবক করা রাজ অর্থ মাথা খারবান অর্থ খারাপ বা নষ্ট বেশি বকবক করলে মাথা নষ্ট হয়ে যায় তুমি আমার সাথে কাজ করো এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল স্থাস আনা এখানে ইনতা অর্থ তুমি সুগল অর্থ কাজ করা সাহস অর্থ সাথে আনা অর্থ আমার ইন্টার সুগল সাহস আনা তুমি আমার সাথে কাজ করো তুমি তাড়াতাড়ি খাবার দাও এর আরবি হবে ইন্টা সুরা সুরা আকেল এখানে ইন্টার অর্থ তুমি জীব অর্থ দেওয়া সুরা অর্থ তাড়াতাড়ি আকেল অর্থ খাবার জিব সুরে সুরা আক্কেল তুমি তাড়াতাড়ি খাবার দাও আমি কি বলি সে বোঝে না এর আরবী বাক্যটি হবে আনা এশ কালাম হুয়া মাফি মালুম এখানে আনা অর্থ আমি এস কালাম অর্থ কি বলি হুয়া মাফি মালুম অর্থ সে বোঝে না আনা এস কালাম হুয়া মাফি মালুম আমি কি বলি সে বোঝে না আমি আরবি বুঝি এর আরবী বাক্যটি হবে আনা মালুম আরবি। এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা বোঝা আনা মালুম আরবি আমি আরবি বুঝি সে বাংলা বোঝে এর আরবি হবে হুয়া মালুম বাংলা এখানে সে মালুম বা বাংলা। বাংলা সে সে আরবি বোঝে না এর আরবি পাকটি হবে হুয়া মাফি মালুম আরবি এখানে হুয়া অর্থ সে মাফি মালুম অর্থ বোঝে না হুয়া মাফি মালুম আরবি সে আরবি বোঝে না সে আমার কর্মচারী এর আরবি বাক্যে হবে হুআ আনা আমেল এখানে হুআ অর্থ সে আনা অর্থ আমার আমেল অর্থ কর্মচারী হুআ আনা আমেল সে আমার কর্মচারী আমি বাংলা বুঝি না এর আরবি বাক্যে হবে আনা মাফি মালুম বাংলা এখানে আনা অর্থ আমি মাফি মালুম অর্থ বুঝি না আনা মাফি মালুম বাংলা আমি বাংলা বুঝি না তুমি তো কিছুই বোঝো না এর আরবেবাকতে হবে ইনতা কুলু মাফি মালু এখানে ইনতা অর্থ তুমি কুলু অর্থ সব মাফি অর্থ না মালুম অর্থ বোঝা ইনতা কুলু মাফি মালু তুমি তো কিছুই বোঝো না এটা বাংলাদেশি কর্মচারী এর আরবেবাকতে হবে আমেল বাঙালি এখানে হাদা অর্থ এটা বাঙালি অর্থ বাংলাদেশি আমাল অর্থ কর্মচারী হাদা আমের বাঙালি এটা বাংলাদেশের কর্মচারী তুমি যাওয়ার পর সে এসেছে এর আরবি বাক্যটি হবে ইনতারু বাদান হুয়া এখানে ইনতা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া বাদান অর্থ পর হুয়া অর্থ সে ইজি অর্থ আসা ইনতারু বাদান হুয়া তুমি যাওয়ার পর সে এসেছে তুমি তো আরবি জানো এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম আরবি এখানে ইনতা অর্থ তুমি মালুম অর্থ জানা ইনতা মালুম আরবি তুমি তো আরবি জানো সে একদমই জানে না এর আরবি বাক্যটি হবে হুয়া মাররা মাফি মালুম এখানে হুয়া অর্থ সে মারা অর্থ একদম মাফি মালুম অর্থ জানে না হুয়া মাররা মাফি মালুম সে একদমই জানে না আমরা তিনজন একসাথে খাব এর আর বিকরটি হবে সাওসা আক্কেল এখানে তালাতানাফর অর্থ তিনজন আক্কেল অর্থ একসাথে খাবো তালাতানফর সা আমরা তিনজন একসাথে খাব